তো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর সময় কাটাচ্ছেন। তো আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলতে চলেছি। সত্যি কথা বলছি যে আপনারাও কিন্তু এই বিষয়টা শোনার পর চমকে উঠবেন যে এটাও হয়। হ্যাঁ, এটাই হয়েছে। তো দেখুন, আমি আমার দোকান থেকে কিন্তু ক্যাশ উইথড্রল করে দিই সাধারণত কাস্টমারের ATM বা আধার কার্ড বেসে। তো বন্ধুরা, অনেকদিন আগেকার ঘটনা, সালটা 2021-22। তো একদিন একজন মহিলা এসছে আমার কাছে। আসার পর উনি বলছে যে প্রকল্পের টাকা ঢুকেছে, তো আমার বাবাকে বলো না, আমার বাবাকে বলো যে টাকাটা আমিই ঢুকিয়েছি, আর তুমি কিছু বলবে না, টাকাটা শুধু উইথড্রল করে দেবে। তো আমি তখন বললাম যে এভাবে তোমার মিথ্যা কথাটা বলা উচিত হচ্ছে না, আর এটা আমি কিন্তু কোনোভাবেই বলতে পারবো না। বন্ধুরা, একজন পেটের সন্তানের ব্যবহার কি এরকম হওয়া উচিত যে বাবাকে ফাঁকি দেওয়া? বাবার সম্পদে বসে খাচ্ছি, আবার বাবারই পা ফুটো করছি, এমনটা কি হওয়া উচিত? আপনারা কমেন্টে কিন্তু জানাবেন। তো আমি ডিরেক্টলি কিন্তু মানা করে দিয়েছিলাম যে আমার কাছে যদি উইথড্রল করতে আসে, আমি কিন্তু সত্যিটাই বলবো, মিথ্যার আশ্রয় আমি কিন্তু নিতে পারবো না। তো দেখুন বন্ধুরা, যে চুরি করে আর যে পাহারা দেয় দুজনেই কিন্তু সমান দোষী, দুজনেই কিন্তু সমান দোষী। তো আমি বললাম যে সত্যিটা একদিন কিন্তু প্রকাশ পাবেই, তাই সত্যি কথাটাই কিন্তু জানানো উচিত। কেননা বাবা যেদিন জানতে পারবে সেদিন কিন্তু তোমার প্রতি অখুশি হবে, তোমার বাবা যেদিন জানতে পারবে সেদিন কিন্তু অসন্তুষ্টি হবে। তাই যাই হোক, বাবা পরিশ্রম করছে ছেলে মেয়েদের জন্যই, তাই তোমারও বলা উচিত কিন্তু সত্যটা যাই হোক না কেন বাবা নিশ্চয়ই ব্যবস্থা করে দেবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওতে আমি কি বোঝাতে চেয়েছি। দেখুন, আজকে দিনে দাঁড়িয়ে ঘরেই তো প্রতারণা, তো বাইরে কি হবে সেটা আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন। চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করবেন না, অন্ধের মতো কাউকে বিশ্বাস করবেন না। আপনারা চোখ কান খোলা রেখে চলুন। আর সমস্ত আমার ভাই বোনেদের কাছে অনুরোধ যে বাবা মার সাথে অন্তত ভালো ব্যবহারটুকু বজায় রাখুন। ধন্যবাদ সকলকে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই।